সিগন্যাল ছাড়া তো।
মাথা মাথা বাড়ছে, মাথা বাড়ছে।
পানি খাবেন?
হাতগুলো টানেন, হাতগুলো টান।
এটা বেশি হয়েছে। ঠিক আছে।
যদি দোষ আমার হয় তাহলে আমি মাইনে নিব, আমি দোষ মাইনে নেবো। যদি বলেন আপনারা যদি বলেন যে আমার দোষ,
এটা ভুল কথা হলো ভাই,
আপনি টান দিলেন কেন?
আমি আমার দোষ, তাহলে আমি মাইনে নিব।
আপনি ওইভাবে টান দিলেন কেন?
আমার যদি এখন আপনারা বলেন যে না আমার দোষ, তাহলে আমি মাইনে নিতে হবে, আমার কিছু করার নাই।
ও তো ও গাড়িগুলো বাসা চলে আসছে, ও কিন্তু মাঝখানে দাঁড়ায় গেছে, ও মাঝখানে দাঁড়ায় গেছে না, ও মাঝখানে তো দাঁড়ায় গেছে।
ঠিক আছে ভাই,
আপনারা থাকলে তো টানতে বাইরে যাইতো।
এখন দোষ তো আমার নাকি? ঠিক আছে, আমি মাইনে নিচ্ছি, আমার দোষ, কারো দোষ নাই এখানে। আর কি বল,
আর আপনি দিলেন ইচ্ছা মতো টান।
এরকম ছিল না, বলছে যে ওখানে দাঁড়ায় গেলে পারতেন আপনি। হ্যাঁ, আমি বলি আপনি বেঁচে আছেন, আপনি বেঁচে আছেন, এটা আপনার সৌভাগ্য, এই কারণে বলছে।
এখন আমি তো আমার তো সেই জন্য তো আমি তো
উনি আপনার দোষ, আমার দোষ, দুইটা গাড়ি আপনারা কিভাবে যাবেন এটা তো আপনাদের ব্যাপার। বিষয়টা হচ্ছে আমার সেফটি আমি চিন্তা করবো না, আপনার সেফটিটা তো আপনার আগে চিন্তা করতে হবে।
তোর কপালে ভালো আসলে তোর পয়সা আছে।
আপনি সুস্থ আছেন আর স্পিডটা একটু বেশি হয়ে গেছে, স্পিড কম থাকলে এটা অ্যাক্সিডেন্টটা হইতো না।
আমার কর্ম আসলে আমার হয়ে গেছে, এরপর আমি সুস্থ আছি। বাইকের জাল লাগছে, ওরে বাসাই আছে, এটা উপরেও কিছু। হ্যাঁ, ওরা স্পিড ইও আসিল। আমার সোজা হিসাব, সোজা নিয়মের গাড়ি। ওই ওর স্পিড বেশি আসছিল এই গাড়ি। তারপর ওর ছেলে যে বাইসা আছে অনেক কিছু মনে করি আমি।
যেহেতু ওনার ওই যে হ্যান্ডেলগুলো ইয়ে করে চালানোর মতো করে আপাতত একটু চালানোর উপযুক্ত করে দেন, মানে হ্যান্ডেলটা ইয়ে হয়ে গেছে।
কিছু হইলেই বাইকারদের সমস্যা। প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, অটো বলেন, এদের কোনো সমস্যা না, এদের কোনো দোষ না, সব দোষ বাইকারদের।
আচ্ছা,
সেখানে সিগন্যালটা দিছে, সিগন্যাল কি সে মানছে?
আচ্ছা, এই দুর্ঘটনা হওয়ার কারণটা কি ছিল? আপনি মানে
আমি বলবো তাদের ব্যর্থতা, সার্জেনদের।
কাদের? আচ্ছা, মানে সার্জেন সিগন্যাল ছাড়ছে।
সিগন্যালটা দিছে, সিগন্যাল দিছে, সে সিগন্যাল মানে নাই, সিগন্যাল অমান্য করছে, অমান্য করে মাঝখানে এসে ব্রেক করছে।
আচ্ছা।
হ্যাঁ, থাকবে।
ভাই, বাইক তো আমি নিজেও চালাই। বিষয়টা হচ্ছে ঢাকা শহরের সব থেকে ফাস্ট যানবাহন এটা। একটু একটু সেন্সিটিভলি চালাইলেই এটা এই অ্যাক্সিডেন্টগুলো হয় না। এটা আসলে আমার কাছে মনে হয় আমি লাস্ট সিগন্যালে পড়া মানে 15 মিনিট আমার লেট।
আচ্ছা,
তিনটা সিগন্যাল ঘুরে আসতে 3 পাশে 15 মিনিট লাগবে। এই 15 মিনিট কারো পক্ষে সহ্য করা সম্ভব হয় না। এই ক্ষেত্রে ঘটছে।
তা আমাদের সিগন্যাল ছাড়ছে কেন তাহলে? তাহলে আমাদের সিগন্যালটা ছাড়ছে কেন? আমাদের সিগন্যাল ছাড়ছে কেন?
আর সিঙ্গেল আবার ওটা ছাড়া আমরা করছি ওটা সিঙ্গেল ছাড়া সব করছি, সবের মধ্যে ঠেলা মার হিসাবে 200 ড্রাইভারের বেশি।
আমাদের সিগন্যালটা ছাড়ছে কেন? আমাদের ওই সিগন্যাল কেন ছাড়ছে?
সিগন্যাল আর ছাড়া রাখলে তো আপনারা পাগল হয়ে যাবেন।